ত্রিনয় ফোনটা হ্যাঁচকা টানে হাত থেকে নিল, কল দিয়ে পুনরায় ঠাস করে হাতে রেখে দিল। ত্রিনয় কেঁপে উঠল। সেখানে না দাঁড়িয়ে চলে এলো ব্যালকনিতে। প্রথমে কতক্ষণ আসমানের সাথে কথা বলে নূরজাহানের কানে নিলেন ফোনটা, জিজ্ঞেস করলেন।
ভালা আছোস বুবু?
তন্নি ন্যাকা স্বরে নাক টানে।
না, তোমাদের জামাই আমার সাথে কথা বলে না।
ঝগড়া করছিস?
আরে না, ওর বোনের সাথে একটু কথা কাটাকাটি হয়েছিল, আমার দিকে তাকায়ও না পর্যন্ত। কি করব?
তন্নির বুকের অস্থিরতা কেঁদে ফেলল, দ্রুত হাতে চোখ মুছল। কি মুশকিল, পৃথিবীর কোনো মেয়ে এরূপ পরিস্থিতিতে না পড়ুক। নূরজাহান অপর পাশ থেকে বলতে লাগলেন।
কাঁদিস না বুবু, হুন তোরে একটা বুদ্ধি দেই, একটু সাজগোজ কর, বেডা মাইনষের মন বেশি কঠিন না বল, আর কখনো করব না, তাহলেই তো হয়।
তন্নি ধমক দিল।
তাকাচ্ছেই তো না, সাজলে কি হবে? বুড়ি ভালো কিছু বলো তো।
নূরজাহান জিজ্ঞেস করলেন।
তোরে বকাঝকা করছে?
না।
নূরজাহান হেসে ফেলল শব্দ করে। তন্নি ভ্রু কুঁচকে তাকালো এপাশে, চোখের জল গালে দাগ ফেলেছে। তন্নি হাসির মধ্যেই বলল।
তাইলে ভয় পাইস না, করব না কিছু, কাছে যা গিয়ে জড়াইয়া টড়াইয়া ধর, রাগ কমে যাবে।
তন্নি ফোনটা কেটে দিল। কতক্ষণ ঘুটঘুটে আকাশ দেখলো, তারপর ফিরে এলো ধীর পায়ে। তন্নি ত্রিনয়ের দিকে ফোনটা বাড়িয়ে দিল।
তোমার ফোন।
ত্রিনয় গমগমে গলায় বলল।
যেখানে ছিল সেখানে রাখো।
তন্নি সেখানে দাঁড়িয়ে থেকেই ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলল। তারপর দিক বেদিক না পেয়ে ত্রিনয়ের গলা জড়িয়ে ধরল, বলল।
আর কখনো কারোর সাথে ঝগড়া করবো না, সত্যি।
ত্রিনয় ওকে ছাড়িয়ে নিতে চাইল।
ছাড়ো, খাতা দেখছি আমি।
পরীক্ষার খাতা?
হ্যাঁ,
তন্নি এক হাতে খাতা বন্ধ করে দিল, সেটার ওপর হাত চেপে ত্রিনয়ের চোখে তাকালো।
গরম মেজাজে খাতা দেখলে ঠিকঠাক নাম্বার দিতে পারবে না তো?
ত্রিনয় ভুরু কুঁচকে নিল।
তুমি সরবে নাকি?
না। তুমি আমার সাথে কথা কেন বলছো না?
সে কান্না করার ভান ধরল, চোখগুলো পিটপিট করলো। ত্রিনয় কতক্ষণ মুখটা দেখলো। সেদিনের মতো আজকেও তার ভীষণ গরম লাগছে। ও তন্নিকে ধরে চেয়ারের পেছনে নিয়ে বিছানায় বসিয়ে দিল। সে বসলো মুখোমুখি হয়ে। তন্নি তার দিকে তাকিয়ে আছে। ত্রিনয় জিজ্ঞেস করলো।
তুমি এ বাড়িতে কিসের পরিচয় এসছ?
তোমার বউ, বাড়ির বড় বউ।
বাড়ির বড় বউ না, একমাত্র বউ। তোমাকে কেউ কিছু বললে তুমি আমাকে বলবে, আর তোমাকে কেউ কিছু বলার সাহস কখনোই পাবে না। অন্তত আমি থাকতে তোমাকে কটু কথা বলার সাহস আমি কাউকে দেব না। ঠিক তোমার ক্ষেত্রেও তাই। ঘর ঠিক না থাকলে লোক ঘরের মানুষের কথা শুনবে না। তর্ক করাটাই মুখ্য নয়, ভালোভাবেও তো বোঝানো যায়। তুমি কোথায় পুরো সংসার আগলে রাখবে, তা না করে নিজেই প্যাচ লাগিয়ে দিচ্ছ।
তন্নি নাক টানল দুঃখে।
আমি একা একটা সংসার কিভাবে সামলাবো?
ত্রিনয় ওর হাতে হাত রাখলো।
আমি আছি না? তুমি তোমার বাসায় সবসময় আমাকে কল্পনা করবে, যে কোনো সমস্যা আমাকে স্মরণ করবে। আমি কি তোমাকে ছেড়ে যাব?
যাবে না?
কখনো না।
আচ্ছা, আর হবে না।
সংসার জীবন বড্ড কঠিন আফরোজা, তোমাকে বুঝতে হবে পরিস্থিতির সাপেক্ষে জবাব দেওয়া উচিত এবং সঠিক জবাব অবশ্যই বড়দেরকে দিতে হয়। ছোটদেরকে বোঝাতে হয়, বুঝিয়ে বলতে হয়। ছোটদের সাথে মান, অভিমান, অসম্মান বিষয়টা খাটে না। ছোটকে স্নেহ করতে হয়, তাদের ভুল হাতে ধরিয়ে শুধরে দিতে হয়, ওদের সাথে তর্ক করতে হয় না। তারপর অসম্মান টের পেলে চুপচাপ ফিরে আসতে হয়, তর্কটা মুখ্য নয়।
তন্নি বোকা নিষ্পাপ কণ্ঠে আওড়ালো।
বড়দেরকে বললেও তো সেটা অসম্মান হয়, বেয়াদবি হয়।
ত্রিনয় অতিষ্ঠ হয় না, ওর মুখটাকে দেখে গভীর চোখে।
আমি বলেছি সঠিক জবাব, অবশ্যই যা তা নয়।
বুঝেছি।
তন্নি এদিকে তাকালো। ত্রিনয় আর জবাব দিল না। তখন থেকেই এইভাবে তাকিয়ে আছে, এইভাবে কেমনভাবে যেন পরিমাপ করতে লাগলো সে তন্নিকে। ঘন ভ্রুয়ের নিচে তলোয়ার শানিত দুটো আঁখি দেখে তন্নি ঘাবড়ে গেল। চোখের দৃষ্টিতে মাদক মেশানো। কিছু বুঝে ওঠার আগেই এক ঝটকায় ত্রিনয় বসে থাকা চেয়ারটা সরিয়ে দিল, এগিয়ে এলো তন্নির দিকে। তন্নি পা তুলে পিছিয়ে যেতে লাগলো ভয়ে। হুট করে ঘরের আলো নিভে এলো। তন্নি ভীষণ চমকালো। অন্ধকার আধারে সে টের পেল লোকটা বিছানায় উঠেছে। তারপর কথাবার্তা ছাড়াই ত্রিনয় তন্নিকে কাছে টেনে নিল, ভীষণ কাছে, সম্পর্কের অতল গভীরে। তন্নির শরীরে লজ্জার আকাশ নামলো। সে কাঁপতে কাঁপতে গুটিয়ে গেল এক প্রকার। জড়তায় হাসপাশে বাকি সময় সে তার চোখ খুলল না। উন্মুক্ত গলায় ত্রিনয়ের বেসামাল ঠোঁটের স্পর্শে লাগাম ছাড়া হাতের ছোঁয়ায় আগাম ঘূর্ণিঝড়ের পূর্বাভাস তন্নিকে সুস্থ থাকতে দিল না। সে রাতে তন্নি প্রথমবারের মতো ঘুমাতে পারল না। নতুন অভিজ্ঞতা, নতুন অস্থিরতা, ভিন্ন উদ্দীপনার জ্বালায় ওকে ঘুমাতে দিল না। পরের দিন শুক্রবার, ত্রিনয় কাজে যাবে না। সে ঘুম থেকে উঠে গোসল করে খাটে বসে আছে। তন্নির খোঁজ খবর নেই। ত্রিনয় ক্ষণে ক্ষণে আশ্চর্য হচ্ছে, একটুকে শুয়ে বসে থাকা যায় না? একটা মানুষ এতটা চঞ্চল কিভাবে হয়? বিশ্রামেরও কি দরকার পড়ে না? তার পাশের ঘরটা জুইয়ের। তন্নি সেখান থেকে এলো হাসতে হাসতে। ঘরে ঢুকে গম্ভীর বসে থাকা ত্রিনয়কে দেখে হাসি থামিয়ে ফেললো। কোমরের কিছুটা জায়গা দেখা যাচ্ছে, ফর্সা শরীরের জায়গাটা একটু বেশিই জ্বলছে। ত্রিনয়ের চোখ আগে সেখানেই গেছে। ঠিকঠাক শাড়িটা পর্যন্ত পরতে পারে না। ঘর থেকে বের হয়ে পেঁচিয়ে গুছিয়ে মাথায় ঘোমটা টানে বস্তার মতো। ত্রিনয় জিজ্ঞেস করলো।
এত হাসাহাসি কেন?
তন্নি মাথার কাপড় ফেলে দিল। সকাল সকাল ভেজা চুল খোপা করে রেখেছিল, সেগুলো উন্মুক্ত করলো দু হাতে। হেঁটে গিয়ে চিরুনি হাতে নিয়ে বলল।
তোমার জন্য কি হাসতেও পারবো না? জুয়ের ঘরে ছিলাম, ও কলেজে একটা ঘটনা বলছিল, তাই হাসছিলাম।
ত্রিনয় চোখ জড়ো করলো। এর মধ্যে ননদ ভাবি মিলেও গেছে। সে বসে থেকেই পুনরায় গম্ভীর কণ্ঠে বলল।
ঘরে আমি আছি, তোমার খেয়াল নেই?
তন্নি হতভম্ব আওড়ালো।
তো কি করব?
প্রশ্ন, প্রশ্ন আর প্রশ্ন। খারাপ লাগছে?
লম্বা চুলে বিশাল জট বেঁধেছে। তন্নি বিরক্ত মুখে জবাব দিল।
খারাপ?
তারপর মনে পড়তে একটু ইতস্তত করলো।
হ্যাঁ, একটু একটু। আমার মনে হয় জ্বর আসবে জানো, সারা সকালে শরীর কাঁপছিল আজ আমার।
ত্রিনয়ের সামনে তার কোনো গোপনীয়তা নেই, কি সুন্দর সরাসরি সব বলা যায়। ত্রিনয়কে তন্নির এই জন্য আরও বেশি ভালো লাগে। ত্রিনয় উঠে দাঁড়ালো।
তবুও তো টুই টুই কমছে না।
কোথায় যাচ্ছ?
ওষুধ আনতে, খেয়ে নিলে আর জ্বর আসবে না।
তন্নি আয়নায় ঠোঁট বাঁকায়, অদ্ভুত তার কণ্ঠস্বর।
তোমার কপাল কি কখনো সোজা হয় না?
ত্রিনয় ফোন পকেটে রাখা বাদে ওর দিকে তাকালো। ফলস্বরূপ আরও কয়েকটা ভাঁজ পড়ল কপালে। জিজ্ঞেস করলো।
কেন, কপালে কি হয়েছে?
তন্নি আয়নার সামনে থেকে এসে ত্রিনয়ের সামনে দাঁড়ালো। পা উঁচু করে কপালটা স্পর্শ করার চেষ্টা করলো। ব্যর্থ হয়ে ত্রিনয় তার কোমর জড়িয়ে ধরে উঁচু করলো। সে কপালটা ছুঁয়ে বলল।
সবসময় এতগুলো ভাঁজ থাকে, আমার এটা পছন্দ না, এভাবে সোজা রাখবে।
সেদিকে ত্রিনয়ের খেয়াল নেই। সে এক ধ্যানে গলার লাল জায়গাটায় তাকিয়ে থেকে মুখ এগিয়ে নিল সেখানে। খোঁচা খোঁচা দাড়ির স্পর্শে পেতেই তন্নির গলা জড়িয়ে ধরল। হেসে উঠল সে। চুল খামচে বলল।
সুরসুরি লাগছে আমার।
ত্রিনয় মাথা ওঠালো। বিরক্ত হয়েছে নাকি রাগ করেছে বোঝা গেল না। তার মতিগতি টের পেতেই ঠোঁটগুলো হাত দিয়ে চেপে ধরল তন্নি। বাইরে দেখিয়ে বলল।
দরজা খোলা আছে, জবাই এসে পড়বে, ছাড়ো।
ত্রিনয় ফের কোমর চেপে দিতেই তন্নি খিলখিলিয়ে হেসে উঠল, বলল।
ভর্তা হয়ে যাচ্ছি তো।
ত্রিনয় ওকে নামিয়ে দিল, কপালে চুমু খেলো।
বাইরে যাচ্ছে, কিছু লাগবে তোমার?
তন্নি আবদার করলো।
আমাকেও একটু বাইরে নিয়ে যাবে? একঘেয়েমি লাগছে।
আজ যাবে?
তন্নি মুখ ঘুরিয়ে নিল।
তাছাড়া আর কোন দিন? কাল থেকে তো কলেজ শুরু।
ত্রিনয় একটু ভেবে বলল।
আচ্ছা, বিকেলে।
তন্নি খুশি হয়ে গেল। ত্রিনয় বের হয়ে গেল। চুলে মনোযোগ দিল পুনরায়। একা থাকলে বাড়ির কথা মনে পড়ে, মায়ের কথা, দাদির কথা, পুকুর পাড়ের কথা। তন্নি তখন কি যে খারাপ লাগে সে কাউকে বলতে পারে না। ত্রিনয়কে বলে ত্রিনয় একটু আধটু সান্ত্বনা দেয়, তাতে কেবল সাময়িক কষ্ট লাঘব হয়। দুঃখ কি আর ভোলা যায়? মেয়েদের জীবনটা কত কষ্টের। তন্নির বর ভালো বলে, নইলে তন্নির কষ্টে দুঃখে কবেই মরে যেত। এতদিন পর্যন্ত সংসার করতে হতো না, এত আহ্লাদ পাওয়ার কথাও ছিল না। রান্না বান্না সে করে না, সে কাজের মেয়েটা টুকটাক সাহায্য করে। তার ঘাড়ে সবাইকে খাওয়ানোর আর রান্না বান্নার তদারকির দায়িত্ব। রোজিনা জুই ভীষণ ভালো ব্যবহার করে, জবা খুব মিশুকে। ত্রিনয় না থাকলে সে এখানে এসে বসে থাকে। চুল আঁচড়ানো শেষ হলে তন্নি শুয়ে পড়ল। এতক্ষণ টের পায়নি শরীরটা ভীষণ খারাপ লাগছে, সকালে আরও খারাপ লাগছিল। তন্নি তাড়াহুড়ো করে কতগুলো ভাত খেয়েছে, খাবার উপরে কথা নেই, ভাত খেয়েই শরীরে চাঙ্গা হয়ে গেছে। শুয়েই সে ঘুমিয়ে পড়ল। দাদি বলেছিলেন।
বিয়ের বছর বেশি ঘুম পাবে।
কথাটা সত্য, কিন্তু রাতে সজাগ থাকার ফলে ঘুম পাবে এটা সে জানতো না। দাদি তো এটা বলে নাই। তন্নি ত্রিনয়ের কথা মতো বিকালে তৈরি হলো। চুল আঁচড়ে খোপা করলো। মস্ত খোপাটা ঢিলে হয়ে পড়লো ঘাড়ের ওপর। সিঁথির দুপাশে কয়েকটা চুল বের করা। আকাশি রঙের শাড়িটায় পাড়গুলো নীল। বিয়েতে পেয়েছিল শাড়িটা। সে চোখে কাজল পড়লো, ঠোঁটে লিপস্টিক, কানে একজোড়া ঝুমকা। তন্নি আয়নায় তাকালো, সুন্দর লাগছে। ত্রিনয় দেখে কি বলবে, সুন্দরী নাকি রূপবতী? অবশ্য ত্রিনয় সেভাবে কিছুই বলেই না। মাথার খোপাটা খালি খালি লাগছে। তন্নি উঠে দাঁড়িয়ে শাড়ির আঁচল মেলে ধরলো। আয়নায় সামনে আরেকটু ঢং করে তারপর বের হলো ঘর থেকে। ত্রিনয় নিচে গাড়ি নিয়ে দাঁড়িয়ে। তন্নি জানলা দিয়ে উকি দিল। ত্রিনয় দরজা খুলে দিল। মেয়েটা হা করে ওকে দেখতে দেখতে ভেতরে বসলো। ত্রিনয়ের শরীরেও আকাশি রঙের শার্ট, কালো প্যান্টের সাথে সেটা ইন করা, হাতের কোনোই পর্যন্ত গুটিয়ে রাখা শার্টের হাতা, কবজিতে কালো বেল্টের ঘড়ি, গোছানো চুল। তন্নি নড়েচড়ে বসলো। নিজের মুগ্ধতা একপাশে রেখে জিজ্ঞেস করলো।
আমায় কেমন লাগছে?
ত্রিনয় সামনে তাকিয়ে গাড়ি ছাড়তে ছাড়তে উত্তর দিল ছোট্ট করে।
সুন্দর।
তন্নি মুখ গোমড়া করলো। সুন্দর তো সেদিনও বলেছিল, আর কিছু জানে না বোধহয়। ওর কানের পাশে চুল গুজল।
তুমি আমার দিকে তাকাওনি? শুধু সুন্দর বাদে আর কিছুই নেই?
ত্রিনয় মিররে ওর অভিমানী গাল ফোলানো মুখটা দেখলো। চোখ ভর্তি কালো কাজল। ত্রিনয়ের হৃদস্পন্দন বেড়ে যায় আচিরাত। সে ঢোক গেলে, তারপর ধীমে আওয়াজে আওড়ায়।
প্রাণনাশিনী।
তন্নি চোখ ছোট করে ওর দিকে তাকালো। বুঝলো না কথাটা, স্পষ্ট করে বললে তো। গাড়িটা সোনাকিয়া পার হয়ে মসজিদের সামনে গিয়ে সরু দালানের পর্যন্ত পৌঁছালো। মুক্ত মঞ্চের সামনে একটা ফুলের দোকান, সেখানে কয়েকটা বেলি ফুলের গাছড়া ঝুলছে। ত্রিনয় দোকান থেকে চোখ সরিয়ে তন্নির দিকে তাকালো। খোপা খালি। ত্রিনয় কি করবে বুঝতে পারলো না। তন্নি বড় বড় চোখে আশপাশ দেখছে। কত কত ছেলে মেয়ে কাঁধে মাথা রেখে বসেছে, কেউ কেউ আবার ফুসকে খাচ্ছে। ত্রিনয় ডাক।
আফরোজা,
তন্নির ধ্যান ভঙ্গ হয়।
ফুল কিনবে?
তন্নি আশপাশ দেখে বলে।
কোথায়?
তারপর দোকানটা দেখতে পেয়ে খুশি হয়। উৎফুল্ল আননে বলে।
হ্যাঁ, একটা বেলি ফুলের মালা আনবে, খোপায় দেব।
ত্রিনয় বের হয়ে যায় গাড়ি থেকে। তন্নি নিজেও বের হলো, তবে সেখান থেকে নড়ল না। চুপচাপ গাড়ির পাশে দাঁড়িয়ে রইল। ত্রিনয় কতগুলো গোলাপ এনেছে, টকটকে লাল গোলাপ, একটা বেলির গাছড়া। সেগুলো পেয়ে তন্নি খুব খুশি হলো, বুকে চেপে ঘ্রাণ নিল। তারপর বলল।
এটা তো মাথায় দেয়, খোপায় পরিয়ে দাও।
আমি?
আর কেউ আছে? দাও।
তন্নি ওর দিকে পিঠ করে দাঁড়ালো। ত্রিনয় বেশ সময় নিয়ে বহু কষ্টে সেটা খোপায় পেঁচিয়ে দিল। তন্নি গোলাপগুলো দেখেছে। পরানো শেষ হলে ত্রিনয় বলল।
No perfect. Fuchka খাবে?
তন্নি মাথা নাড়ে। ত্রিনয় গিয়ে ফুচকা আনলো। তন্নি বেশ কতগুলো খেলো। খাবার সময় সামনের চুলগুলো ওকে বেশ বিরক্ত করলো। ত্রিনয় মায়া হাতে সেগুলো কানের পিছে গুজে দিল। তারপর গাড়িটা পুনরায় পুরাতন বই বাজার পার হয়ে আখড়া বাজার যেতেই পেট চেপে ধরলো, ব্যথা করছে। ত্রিনয় উদ্বিগ্ন হলো। বাড়িতে চলে যেতে চাইলে তন্নি না করলো। আকাশটা অন্ধকার হয়ে যাচ্ছে, বোধহয় বৃষ্টি আসবে। তন্নির বহুদিনের শখ বরের সাথে বৃষ্টিতে ভেজার। সে নিজের পেট ব্যথা ভুলে গেছে। জানলা দিয়ে মাথা বের করে আকাশের দিকে তাকিয়ে রইল। রাস্তার লোকজন কমে যাচ্ছে, সবাই নিজেদের মতো বাইরের দোকান গুটিয়ে নিচ্ছে। এর মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো। তন্নি বইয়ে পড়েছে এমন বৃষ্টি বলে ইলশে গুড়ি। সে মুখটা উঁচু করলো। ফোঁটা ফোঁটা বৃষ্টি এসে ছুঁয়ে দিল তার সুশ্রী মুখটা। গৌরাঙ্গ বাজার পৌঁছাতেই জোরে বৃষ্টি শুরু হলো। রাস্তাঘাট সব ফাঁকা। খুশিতে তন্নি চিৎকার দিল। মুখে হাত ভেতরে এনে ত্রিনয়ের বাহু জড়িয়ে ধরল।
চলো না বৃষ্টিতে ভিজি।
ত্রিনয় আকাশের অবস্থা পর্যবেক্ষণ করে বলল।
অসময়ের বৃষ্টিতে জ্বর আসবে।
আসবে না, চলো। আচ্ছা আমি একা যাই, চলো না,
ত্রিনয় তাকালো তার দিকে। এমন আকুল নয়নে তাকিয়ে থাকলে না করা যায়। শাস্তে করে মাথা নাড়ালো। তন্নি চটপট বের হলো। দু কদম এগিয়ে ফিরে এলো। সিটের সামনে রাখা ফুলগুলো তুলে নিল। জানলা দিয়ে পুনরায় বলল।
চলো না।
ত্রিনয় এক ভুরু উঁচু করল।
তোমার কাছে কে বেশি প্রিয়, আমি নাকি বৃষ্টি?
তন্নি লাজুক হাসে। বড় বড় জলকণা তার মুখে গলা বেয়ে ঠোঁটে পড়ে।
তুমি তুমি পাশে বলেই তো বৃষ্টি সুন্দর।
ত্রিনয় কিভাবে যেন হাসে। তন্নি চোখ জোড়া জুড়িয়ে যায়। সে গাড়ির সামনে ফুলগুলো হাতে নিয়ে দুহাত মেলে দাঁড়ায়। আকাশের পানে মুখ করে তাকিয়ে থাকে, চোখ জোড়া বন্ধ করে যায়। ত্রিনয় থুতনিতে হাত রেখে ওকে দেখল বহুক্ষণ। একটা বৃষ্টির কন্যা বৃষ্টি বেলাস তার পুনরায় ডুবিয়ে মারল। ভিজে ঠোঁটে মিশে যাওয়ার অদম্য ইচ্ছে ওকে আক্রমণ করলো। সে ফোন বের করলো। মাথায় বেলি ফুল, বুকে গোলাপ জড়িয়ে ঝুম বৃষ্টিতে শাড়ি পরা ভেজা কায়ার মেয়েটার একটা ছবি তুলল সময় নিয়ে। তারপর সেটা ফোনের হোম মেনুতে ওয়ালপেপার হিসেবে সেট করলো। থুতনিতে আঙুল রেখে ঠোঁট এলিয়ে হাসলো। তারপর সে বের হয়ে এলো। দরজা লাগিয়ে সেখানে হেলান দিল। অসময়ের অনাকাঙ্ক্ষিত বৃষ্টি তাকেও ভিজিয়ে দিল। আকাশি রঙের শার্টটা জড়িয়ে পড়লো গায়ে। একটু আগে বলেছে পেট ব্যথা করছে, এখন দেখো কিভাবে হাসছে। এই মেয়ের বুঝি কোনো কষ্ট নেই? ত্রিনয়ের মনে হলো তন্নি ওকে কানে কানে বলছে।
তুমি পাশে থাকলে আমার কোনো কষ্ট নেই।
তারপর সে এক ধ্যানে দেখে গেল তন্নিকে। মুগ্ধ অপলক দৃষ্টিতে। বৃষ্টির সুরে গান বাজল। এই ভালো এই খারাপ, প্রেম মানে বৃষ্টি মাপ, চলো মানে মানে দিয়ে ফেলি ডুব, তুমি আমি মিলে।